আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ঈদের স্পেশাল ব্রাইডাল কালেকশন থাকবে, কিন্তু একটু এক্সপেন্সিভ যারা চেয়েছিলেন ব্রাইডাল লাগবেই লাগবে, তো তাদের জন্য কিন্তু সেই কালেকশন থাকছে আজকের ভিডিওতে। একেবারে ডিফারেন্ট কিছু নিয়ে আসছে আপনাদের জন্য, একেবারে পুনমের সেরা ডিজাইন থাকবে, চমৎকার কালেকশন রয়েছে আপনার ব্রাইডালের মধ্যে। তো ফার্স্ট আমরা যে কালার দিয়ে স্টার্ট করব, চমৎকার একটা কালার কম্বিনেশন আছে। এই যে দেখুন, এই যে দেখুন, তো এটা হচ্ছে বডিটা খুব চমৎকার। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি পার্ট টু পার্ট করে কিন্তু। আর এটার ফেব্রিকটা হবে আপনার পিওর জর্জেটের মধ্যে পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। চমৎকার একটি কালেকশন রয়েছে কিন্তু। আর এটার যে কাজের মেটেরিয়ালস ভাষায় প্রকাশ করার মতো না, পাল থেকে শুরু করে জারদিসি এই শুরু থেকে স্টোন থেকে রিয়েল স্টোন থেকে শুরু করে এমন কোনো মেটেরিয়াল ইউজ হয় না এই ড্রেসগুলাতে, মানে একবার এক্সপেন্সিভ কিছু পাচ্ছেন আপনারা কিন্তু। ফুললি ব্রাইডাল, যে কোনো ঈদ অকেশনে যে কোনো পার্টিতে পরার জন্য সুপার ডুপার কালেকশন কিন্তু পাবেন আপনারা। আর এটা হচ্ছে স্লিপটা চলে আসবে এখান থেকে, আমি ভালো করে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে স্লিপে কিন্তু হাতায় পাইপিং এর জন্য এই সাইডটা দেওয়া আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আপনারা পাবেন, প্রত্যেকটা ব্যাক পোর্শন কিন্তু পিওর জর্জেটের মধ্যে পাবেন, খুবই চমৎকার গোল্ডেন পিওর ফেব্রিকের মধ্যে পাবেন, দেখেন আপনারা। আর নিচে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলও দিয়ে দিয়েছে, চমৎকার ভাবে রয়েছে। এটা হাতার প্যানেল চলে আসবে কিন্তু, ঠিক আছে। পর্যাপ্ত কাপড় পাবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা ব্রাইডাল কালেকশন থাকবে আপনাদের জন্য। এটার সাথে প্যান্টের কাপড় প্লাস ইনার কিন্তু সেট করা, এক্সট্রা কোনো ঝামেলা থাকছে না। আর এটার সাথে যে দুপাট্টা থাকবে মাশাআল্লাহ আরো চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা কি চমৎকার একটা দুপাট্টা দিব আপনাদেরকে। এই যে অনেক বড়, যে কোনো পার্টিতে অকেশনে পরার জন্য সুপার ডুপার দুপাট্টা। দেখেন স্টোন থেকে শুরু করে জারদুসি থেকে এমন এমন কিছু মেটেরিয়াল ইউজ হয়েছে, চমৎকার কিন্তু মেটেরিয়ালস কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো স্ক্রিনশট এটা মোটেও ভুল করবেন না। টার্সেল গুলো দেখেন খুবই ডায়মন্ডের পাল দিয়ে করা আছে স্টোন গুলো। সেকেন্ড যে কালারটা রয়েছে এই যে, তো এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন রয়েছে, খুবই চমৎকার একটা কালার। এই যে দেখুন, আমি আবারও বলছি, যারা এক্সপেন্সিভ কিছু চেয়েছিলেন গর্জিয়াস প্যানেল প্যানেলের প্যাটার্নের মধ্যে, তো কেউ কিন্তু মিস করবেন না কিন্তু এগুলা, ঠিক আছে। আর এগুলা কিন্তু পুনমের যারা পরে থাকেন তারা অবগত, একদম ডিফারেন্ট কিছু থাকবে আপনাদের জন্য। আর ডিজাইন গুলো দেখেন একদম চমৎকার কলকা ডিজাইন দিয়ে করা আছে, পাল থেকে রিয়েল স্টোন দিয়ে, এমন কোনো কিছু কাজ নেই যে বাজ আছে। আর দামানটা দেখেন আরো বেশি সুন্দর, একদম রিয়েল স্টোন দিয়ে করা আছে, চমৎকার কালেকশন, রাজকীয় কালেকশন কিন্তু। আর ব্যাক সাইডটা সিমিলার থাকবে প্রত্যেকটা, আমরা ব্যাক ব্যাক সাইডে যাচ্ছি না এই কারণে। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় প্লাস স্লিভ কিন্তু একসাথে থাকবে, প্যান্টের কাপড় আর ইনার থাকছে একসাথে, এক্সট্রা ইনারের ঝামেলা নেই। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাবেন, ব্রাইডাল একটা দুপাট্টা পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। তো স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, কিন্তু অনেক বড় দুপাট্টা কিন্তু। তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটা কালারের মধ্যে, এই যে দেখুন। তো এখন দেখাবো এই কালারটা, এটা হচ্ছে মিষ্টি টাইপ কালার। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে দেখে পারচেজ করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্ট আর হচ্ছে ইনার, এক ইনার কেনার কোনো ঝামেলা নেই, সাথে কিন্তু সেট থাকছে, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু খুবই চমৎকার দুপাট্টা, একদম ব্রাইডাল দুপাট্টা রয়েছে কিন্তু, হেভি দুপাট্টা দেখেন আপনারা, ফোর সাইডে কিন্তু এরকম হেভি কাজ রয়েছে। তো স্ক্রিনশট নিতে মোটে ভুল করবেন না। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু আপনি নিজ হাতে পারচেজ করতে পারবেন। আর প্রাইসটা দিব আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস পাবেন, আপনাদের জন্য থাকবে কিন্তু। এই যে দেখেন, তো এটা হচ্ছে আরেকটা কালার, একটা ডিজাইনে কিন্তু অনেকগুলো ছটা কালার ছিল, আমি ছটাই দেখাচ্ছি আপনাদেরকে। চমৎকার কম্বিনেশন এক কথায়, ঠিক আছে। আর নিচের যে দামানটা রয়েছে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে করা আছে, একদমই চমৎকার একটি কালেকশন দেখেন আপনারা। আর সরাসরি দেখলে আপনি তখন বুঝবেন, আমি ভিডিওতে যা দেখাই তার চেয়ে বেশি ভালো লাগবে সরাসরি যদি আপনি দেখে দেখে থাকবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড় প্লাস ইনার থাকছে সাথে। আর এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার দুপাট্টা। আমি আবারও বলছি, যারা মেনলি ব্রাইডাল কালেকশন নিতে চান ঈদের পার্টিতে পরার জন্য, যে কোনো অকেশনে চোখ বন্ধ করে কিন্তু এক্সপেন্সিভ কালেকশন গুলো নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইস থাকবে আপনাদের জন্য, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আমরা চাইলে এই ড্রেস কিন্তু ষোলো হাজার সতেরো হাজার অনায়াসে দিতে পারি, আমরা কিন্তু সেটা করি না, আমরা চিন্তা করি আপনাদের জন্য। আর লাব্বাইক কালেকশন যারা আছেন, যে আপুর আন্টিরা আমাদের ভিডিও দেখেন, তো যারা আমাদের শোরুমে আসেন সবসময় আমাদের ভিডিওর অপেক্ষায় থাকেন যে আমরা কখন আপনাদেরকে আপডেট দিব ভালো কিছু। আমরা এটাই ট্রাই করি, আপনাদেরকে আমাদের পরিবারের মতো হিসাব মনে করি আমরা। তো এই কারণে আমরা সবসময় ট্রাই করি যে প্রাইসটা যত কমানো যায় ভালো জিনিস আমরা সেটাই করি আপনাদের জন্য। প্রাইস থাকছে নয় হাজার পাঁচশো টাকা, যারা নেবেন একেবারে রিজনেবল প্রাইস থাকছে আপনাদের জন্য। আমি আবারও বলছি, এই ড্রেসের প্রাইস কিন্তু এটা না, আমি যদি মানে আমি নিজেও যদি কমে সেল করতে চাই পনেরো ষোলো নিচে না, তো আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমি নয় হাজার পাঁচশো টাকা দিয়েছি আপনাদেরকে। আর এগুলা কিন্তু পুনমের একদম আপডেট কালেকশন থাকছে কিন্তু। আর ঈদকে সামনে রেখে কিন্তু এই ডিজাইনগুলা করা আপনাদের জন্য, একেবারে রাজকীয় কালেকশন এগুলা কিন্তু দেখেন আপনারা। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কালার এত চমৎকার, এই যে পালগুলা একদম ম্যাচিং করে করা আছে, এমন এমন মেটেরিয়াল আছে যেটা আমি নিজেও বলতে পারতেছি না, এত চমৎকার কিন্তু দেখেন আপনারা।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের সাথে ইনারের পার্টটা দেওয়া আছে, একসাথে পাবেন আপনারা, ইনারের কোনো ঝামেলা নেই, আমি বারবার বলে দিয়েছি। প্রাইস দিয়েছি একদম রিজনেবল প্রাইস, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। সো ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন কিন্তু। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু পিওর জর্জেটের মধ্যে রয়েছে, খুবই চমৎকার কালেকশন কিন্তু, ঠিক আছে। আর টার্সেল প্রত্যেকটাইতে থাকবে এরকম ভাবে, ঠিক আছে। এই দেখুন প্রাইস থাকছে নয় হাজার পাঁচশো টাকা, ঝটপট করে কিন্তু নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।